হৃদয়ের পাতায় মনের খাতায় লেখা কবিতা শুধু তোকেই চাই। তোর পথে আর আমি তো যাব না, এই জগতের কাছে তোকে আর চাইব না। মনটার হাতে ছিল না থেমে যাওয়া, তাই হয়তো প্রেমে এত কষ্ট পাওয়া। সুখের চাদর বলে হয় না তো কিছুই, গল্পটা আমাদের হলো না তো শুরুই। আগুনের তাপ ছিল যে ভীষণ, মনে হয়েছিল আসুক আজ মরণ। রেগে থাকতে আমি পারি না যে প্রিয়, আমার জন্য ভালোবাসাই শ্রেয়। এক পা দুপা চলবো তোকে সঙ্গে নিয়ে, একদিন আমিও যাব দূরে কোথাও হারিয়ে। পাখির ডানা পাখির থাক, তুই মনটা আমার যত্নে রাখ। বৃষ্টির ফোঁটায় আমি মিশে আছি, তোর খুব কাছে গিয়ে তোর মধ্যে হারিয়ে যাচ্ছি। লাইফের বোনাস তুই, তুই খুশির চাবিকাঠি। দিব্যি গিলে বলছি প্রিয়, শুধু তোকেই ভালোবাসি। কত প্রমাণ লাগবে বুঝতে ভালোবাসা, অপেক্ষা করিয়ে ভেঙে দিস না আশা। শত শত অভিমান মিশে গেল আকাশে, তোকে যে খুঁজে পেলাম সেই গোধূলির বাতাসে। ফিরবো তোর কাছে যখন ডাকবি তুই, ততদিন অবধি তোকে কল্পনায় ছুঁই। রাখবি কি তুই মনের একটা কোণে, পাশে ডাকাই যে ভালোবাসার মানে। ভুলে যেতে হবে না, কারণ আমি কেউ নই। মনে রাখতেও হবে না, কারণ তোর এখন অনেক সই।